আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে ছাত্ররা, এটা Dr Yunus নিজেই বলেছেন। এখন অনেকেই বলছেন যে ছাত্ররা যা বলছে তাই হচ্ছে, অর্থাৎ তারাই হচ্ছে মোড়ল, তাদের কথা ফেলা যাচ্ছে না। এখন হঠাৎ করে গতকাল শুক্রবার আমরা দেখলাম দুইজন সমন্বয়ক সোশ্যাল মিডিয়ায় তারা একই কথা লিখছেন, সেটা হলো প্রেসিডেন্ট শাহাবুদ্দিন সাহেবকে সরাইতে হবে, চুপ্পু সাহেব। এখন তাদের টার্গেট হচ্ছে শাহাবুদ্দিন সাহেব প্রেসিডেন্টকে। এখন তারা জানে কি না যে এই লোককে মানে কেন সরানো যাচ্ছে না, সরাইতে অসুবিধা কি, আরেকজন নতুন নিয়োগ দিতে অসুবিধা কি, এগুলো তারা জানে কি না আমরা ঠিক জানি না। এখন কথা হলো কোনো কিছু বলার আগে সমস্যা কোথায় এবং এটার সমাধান কি এটাও জানা দরকার। এখন কথা হলো যে শাহাবুদ্দিন সাহেবকে সরাবেন, প্রেসিডেন্ট সাহেবকে, উনি নিজেই তো সরতে চাচ্ছেন, উনি নিজেই মাইনকার চিপায় পড়ে আসছেন। এখন তিনি না পারছেন থাকতে, না পারছেন যেতে, কারণ সাংবিধানিক জটিলতা। এবং একই অবস্থায় পড়েছে সরকারও, কারণ প্রেসিডেন্টকে মনোনয়ন দেয় কে? প্রেসিডেন্টের মনোনয়ন দেয় সংসদ। তো এখন বরখাস্ত করে সংসদ। তো এখন আমাদের দেশে তো সংসদই নেই, তাহলে কে মনোনয়ন দিবে আর কে বরখাস্ত করবে? তারপরে সংসদ না থাকলে স্পিকার, এখন স্পিকারও নাই, তাহলে এখন তাকে বরখাস্ত করবে কে, সরাবে কে? এখন কেউ কেউ বলছেন যে প্রধান বিচারপতি সেটা করতে পারেন, আবার কেউ কেউ বলছেন যে আদালতের অনুমতি নিয়ে এটা করা যাবে, আবার কেউ কেউ বলছেন যে এই সরকারই তো বৈধ না, সুতরাং কোনো একটা করে ফেললে কি যায় আসে। এখন এইগুলো হচ্ছে বিভিন্ন দামাচাপা দেওয়ার একটা আইন আর কি, নিজ থেকেই বানায় ফেলা আর কি। তো এখন কথা হলো একটা মানুষ যদি কেউ ইলিগেল করে ফেলে, ঠিক আছে, এবং করার জন্য আরেকজন যদি তাকে চাপ দেয়, এবং আমরা জানতেছি এটা লিগ্যাল না, তো এটা করাটা প্রশ্নের মুখে পড়বেন এই সরকার যদি করেন। এখন কথা হলো এই যে প্রেসিডেন্ট আছেন, যে তাকে হঠাৎ করে সরানোর তাদের মানে এত দরকার কেন আমি বুঝলাম না, কারণ এর তো কোনো ক্ষমতাই নাই, তিনি একজন পুতুল সরকারের মতো, পুতুল সরকার যেটা বলে তার কোনো ক্ষমতাই নেই। তিনি ওই যে রাষ্ট্রদূতরা সে বিভিন্ন দেশের ওই পরিচয়পত্র দেয়, আর ওই যে প্রেসিডেন্ট ক্ষমা দিতে পারেন যারা ফাঁসি টাসি হয়, এই সব ক্ষমতা। তো এইটা কি খুব একটা গুরুত্বপূর্ণ বিষয় কিনা? এখন কথা হচ্ছে শুধু তো তাকে বিদায় করলে হবে না, যে আরেকজন প্রেসিডেন্ট নিতে হবে। তো আরেকজন প্রেসিডেন্ট নেওয়ার প্রক্রিয়াটা কি, কে নিয়োগ দেবে? সংসদ তো নাই, তাহলে উভয় দিকেই তো সংকট।
এখন কথা হচ্ছে, অনেকেই মনে করেন যে এই ছাত্ররা যদি অনেক বেশি চাপ দেয়, সরকার বাধ্য হয়ে হয়তো একটা পথ বাইর করবে, মানে সেটা বৈধ পথ হোক আর অবৈধ পথ হোক, অর্থাৎ এই ছাত্র মানে ছাত্রদের সামলাও, এটা হলো আসল কথা। তবে এটার কথা হলো যে এই যে প্রেসিডেন্ট, তারা যেটা বলছে যে এরা হলো স্বৈরাচারের দোসর, কারণ প্রেসিডেন্ট আওয়ামী লীগের লোক এবং এটা আনকমফোর্টেবল এই সরকারের জন্য, সবকিছুই ঠিক আছে, কিন্তু কথা হলো যে তাকে তো বিদায় করা যাচ্ছে না অফিসিয়াল সিস্টেমে প্রবলেম, সাংবিধানিক জটিলতা। কারণ এই যে ছাত্র, তোমরা কি মনে করো যে এই Dr Yunus সরকার তার আইন কানুন কম জানে? তোমাদের এই স্যার আসিফ নজরুল, তিনি কি আইন কানুন কম জানেন নাকি? আইনের মধ্যে থাকলে উনি অনেক আগে বিদায় করে দিত ওনাকে, কিন্তু আইনের সমস্যাগত কারণেই বিদায় করতে পারছে না। তো এখন কথা হচ্ছে তাকে যদি বিদায় করা হয়, অনেকে মনে করেন আওয়ামী লীগের তাতে কিছু যায় আসে না, কারণ এই যে শাহাবুদ্দিন চুপ্পু সাহেব প্রেসিডেন্ট থেকে আওয়ামী লীগের আওয়ামী লীগের খুব একটা লাভ হইতেছে না, আবার ক্ষতিও হচ্ছে না। সুতরাং তিনি এই প্রেসিডেন্ট হিসেবে থাকলে যা, না থাকলে তাই, সমানই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।